আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি অফ কল্যাণী যারা এমডিসি সাবজেক্ট নিয়েছো তার জন্য একটা এমডিসি যেটা হচ্ছে তোমাদের LIBRARY SCIENCE, সেই এমডি সাবজেক্ট নিয়ে আলোচনা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন দাবিয়ে দেবে। তার সঙ্গে আরও সাবজেক্টের ভিডিও অলরেডি পোস্ট করা আছে, তোমরা চ্যানেলে দেখতে পারো চ্যানেলে। এবং এই সমস্ত নোটগুলো তোমরা যদি নিতে চাও তাহলে প্রতি সাবজেক্ট পিছু একশো টাকা পড়বে। সমস্ত সাবজেক্টই তোমাদের রেডি আছে, এমডি সাবজেক্ট এবং মাইনর মেজর ইত্যাদি সমস্ত সাবজেক্টই তোমরা এখান দিয়ে পেয়ে যাবে। এবং তোমরা অনেকে অনেক জায়গা থেকেই পাবে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে কোনো কিছু যদি প্রবলেম হয় তাহলে আমরা কিন্তু তারাকে অবশ্যই পরবর্তীকালে নোট আবার দিয়ে দেবো, সেই জন্য কোনো টাকা লাগবে না। কিন্তু আমাদের এই যে নোটসের লোগো অনেকেই কিন্তু অনেকের কাছে কিন্তু পাবে, কিন্তু তাদের কাছ থেকে নিলে অনেকে রেট বেশি নেবে, কেউ দুশো তিনশো চারশো। আমাদের কাছে প্রপারলি নোট কিনো, আমাদের একশো টাকা রেট, যেটা তোমাদের হেল্পের জন্য বানানো হয়েছে। তোমরা এখান থেকে নিলে তোমাদের অনেকটা সুবিধা হবে, কারণ পরবর্তীকালে কোনো কিছু চেঞ্জ হয় তাহলে সেটা পুরোভাবে ফ্রিতে পাবে। কিন্তু ওটা আমাদের কাছ থেকে বা অন্য কোনো জায়গায় নিলে আমরা এস এম এস করলে কিন্তু সেটা আমরা কোনোভাবেই তোমরাকে নোট দেবো না, ঠিক আছে? তো যার যেটা সুবিধা হবে সেই হিসাবে নেবে। আর যেগুলো দিচ্ছে সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং তোমাদের আরও কী কী সাবজেক্ট লাগবে তো অবশ্যই তোমরা কমেন্ট করবে। তোমাদের পরীক্ষা খুব শীঘ্র হতে চলেছে, তো যারা এখনও নোট কিনবো কিনবো ভাবছো তারাকে বলবো অবশ্যই তোমরা নোটটা কিনে নাও, কারণ টাইম হাতে খুব কম সেই কারণে। আর সমস্ত কিছু নোট তোমরা আমাদের কাছ থেকেই পেয়ে যাবে, যে নোটটি নিবে, যেমন ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, এডুকেশন, তারপরে এমডিসি সাবজেক্ট আছে, তোমার LIBRARY SCIENCE আছে, ইন্ডিয়ান হিস্ট্রি আছে, তারপর ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্টে যেটা আছে, প্রায় কয়েক সাবজেক্টের এমডি সাবজেক্ট আছে। এবং তোমাদের ওই যে সাবজেক্টগুলো মেজর মাইনর ওগুলো সমস্ত কিছু পেয়ে যাবে, ইংলিশ ইত্যাদি সাবজেক্টে তোমরা পেয়ে যাবে। তো ওই সব সাবজেক্টগুলো নিতে তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে দিয়ে যোগাযোগ করবে, অবশ্যই এস এম এস করবে, সেই এস এম এস রিপ্লাই অবশ্যই তোমরা পেয়ে যাবে। এবং টাকা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দিলে তোমরা কিন্তু সেই নোটগুলো কালেক্ট করে নিতে পারবে, ঠিক আছে? আর কারোর কোনো সাবজেক্ট যদি লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। যদিও সমস্ত ভিডিও বানানো হয়ে গেছে, খালি এমডি সাবজেক্ট কয়েকটা সাবজেক্ট বাদ দিয়ে বাকি সাবজেক্টের সমস্ত কিন্তু ভিডিও বানানো হয়ে গেছে, ঠিক আছে? সেই সমস্ত ভিডিও খুব শীঘ্রই তোমরা চ্যানেল গেলেই দেখতে পাবে কী কী পোস্ট হয়েছে, এবং যেগুলো নয় সেগুলো অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি সেরকম হলে বানানোর চেষ্টা করব। তো তোমরা পুরো ভিডিও দেখো এবং ভিডিওটা তোমার সকল বন্ধুবান্ধবকে শেয়ার করে দাও। তার সঙ্গে হোয়াটসঅ্যাপ চ্যানেলগুলো তোমরা যুক্ত যদি হতে চাও তাহলে অবশ্যই তোমার কমেন্ট সেকশানে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে তোমরা ক্লিক করে তোমরা কিন্তু জয়েন হতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারো, ঠিক আছে? আর কোনো জায়গায় কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো, সেই কমেন্টে যতদূর পারবো তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। আশা করি সমস্ত কমেন্টে রিপ্লাই দেওয়া হয়, যদিও কারো কমেন্টে রিপ্লাই না দেওয়া হয় তাহলে অবশ্যই তুমি আবারও কমেন্ট করো, কারণ কমেন্টটা হয়তো তলে চলে গেলে না দেখলে সেরকম অবস্থা অনেকেরই হয়, সেই জন্য তো টেনশনের কোনো কারণে। এবং তোমরা ভালো করে পড়াশোনা করো, যেগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো পড়লেই তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। তোমরা নতুন যেহেতু তোমার একটু ডাউট থাকতে পারে, ডাউটের কোনো কারণ নেই, তোমরা চাইলে আমার চ্যানেলে ঢুকে দেখতে পারো। সমস্ত সেমিস্টারে আমরা কিন্তু নোট এইভাবে প্রোভাইড করি, তোমরা দেখলে বুঝতে পারবে যে কিছু তোমার পরীক্ষা হলো থার্ড সেমের এবং ফিফথ সেমের সমস্ত কিছু পরীক্ষা, আবার ওয়ান সেম সবারই পরীক্ষার কিন্তু অলরেডি সমস্ত ভিডিও পোস্ট করা আছে। এবং তোমাদের যে সিনিয়র যারা তারা অবশ্যই তোমরা জিজ্ঞেস করলে বুঝতে পারবে যে এই চ্যানেল থেকে যে সমস্ত নোটসগুলো দেওয়া হয় সেগুলো পুরো নাইনটি এইট, হান্ড্রেড এবং নাইনটি পার্সেন্টও কমন থাকে, ঠিক আছে। অ্যাকচুয়ালি প্রশ্নগুলো এমনভাবে দেয়, কিছু কিছু প্রশ্ন এমন যেমন থার্ড সেমিস্টার দিয়েছে, তোমরা যদি ভালো করে পড়াশোনা করো তাহলে অবশ্যই তোমরা কিছু কোশ্চেন হুবহু কমন পাবে এবং কিছু কোশ্চেন ঘুরিয়ে দিয়ে দেবে। সেই জন্য বলছি তোমরা ভালো করে এখন থেকে পড়াশোনা চালু করে যাও। যে কোশ্চেনগুলো দেবো সেগুলো যদি তোমরা যদি পড়ো তা যে কোশ্চেন দেখ না কেন তোমরা নিজের ভাষায় অবশ্যই লিখে আসতে পারবে, ঠিক আছে। সেই জন্য তোমরাকে বারবার বলছি যারা নোট নিতে ইচ্ছুক বা পড়ার প্রতি ইন্টারেস্ট আছে এখন, তাহলে তাকে বলবো অবশ্যই তোমরা এখন থেকে নোটটা সংগ্রহ করো, কারণ তোমরা নোট এখন হোক পরে হোক যখনই নিবে তখন কিন্তু দেখা গেলো একদিন আগে নিয়ে মিনি করে তা তো কোনো কাজই আসবে না, ফালতু তোমার টাকাটা সেই টাকাটা লাগবে। তো অবশ্যই তোমরা আগামী বলবো যাতে একটু পড়াশোনা করতে পারো সেই কারণে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের বেশি আমি কথা বলবো না। তো এই যে নোট তোমরাকে দিলাম পিডিএফ, তো এই পিডিএফ তোমরা যদি সংগ্রহ করতে চাও তাহলে নিচে তো হোয়াটসঅ্যাপ বা স্ক্রিনে দেওয়া নম্বর থেকে তোমরা সরাসরি যোগাযোগ করে সমস্ত নোট তোমরা কিনতে পারো, ঠিক আছে। তোমাদের নোটের একদম নর্মালি দাম, যেটা তোমাদের বইয়ের থেকেও দাম কম, ঠিক আছে। তোমাদের যে নোটগুলো আছে, কিছু কিছু নোট আছে তোমার টাইপিং পুরো, এবং কিছু নোটস আছে তোমাদের হাতে, এবং কিছু লেখা আছে পিক। তো যাই হোক, সমস্ত কিছু তোমাদের ইম্পর্টেন্টগুলো তুলে ধরা হয়েছে, তোমরা চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারো, একদম কম খরচে পেয়ে যাবে তোমরা নোটগুলো, যেটা বাজারে বইয়ের তুলনা থেকেও দাম কম। একটা বই যদি কিনতে যাও মিনিমাম একশো কুড়ি, দেড়শো, দুশো, আড়াইশো, কিন্তু আমাদের নোটস যেগুলো সেগুলো তোমাদের পাবে মাত্র একশো টাকায়, এবং কোনো চ্যানেলে তোমাকে একশো টাকায় নোটস দেবে না, বা এইভাবে কোনো চ্যানেলে তোমাদের ভিডিও দেখাবে না, জাস্ট কোশ্চেন দিবে, বাস কোশ্চেন অ্যান্সার থাকবে না, সেইগুলো তোমাকে দেখাবে, তারপর তোমাকে নোট প্রোভাইড করে দেবে। আর আমি তোমাদের সরাসরি দেখিয়ে দেবো, যারা কিনতে পারবে না তাদের জন্য এই ভিডিওগুলো, এবং যারা কেনার সামর্থ্য আছে তারাকে বলবো তোমরা অবশ্যই কিনে ভালো দিতে ভালো করে পড়াশোনা করো, তোমাদের অসুবিধা হবে না, ঠিক আছে।
এবং কোনো যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আগে কমেন্ট করে জেনে নাও বা হোয়াটসঅ্যাপে এনি কোশ্চেন করো, আমি যতদূর পারবো তোমাদের রিপ্লাই দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবং তোমরা এখন থেকে ভালো করে পড়াশোনা চালিয়ে যাও, তোমাদের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে, এটুকুই বলবো। এবং তোমাদের সেই সমস্ত আপডেট এই চ্যানেল থেকে তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। তো সেই সমস্ত আপডেট পেতে চ্যানেলের সঙ্গে যদি যুক্ত না হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও, কারণ এই চ্যানেলে যে খবরগুলো দেওয়া হয় সবগুলো জেনুইন খবর, তোমরা চাইলে দেখতে পারো। আমার পুরো চ্যানেল ঘেটে ভিতরে ঢুকলে তোমরা বুঝতে পারবে সমস্ত কিছুই, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এইটুকুই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Thanks for watching all friends.